খবর আসে, সেই খবরের বেসিসে আমরা দেওয়ানগঞ্জ রোড এখানে একটা ট্রাক্টরকে ইন্টারসেপ্ট করি এবং ওই ট্রাক্টরের সাথে দুজন ব্যক্তি ছিলেন, একজন চালক এবং তার সাথে একজন ছিলেন। সেই ট্রাক্টরকে ধরে আমরা একান্ন বস্তা ট্রাক্টরের মধ্যে পাই, সেখানে আটশো তিরাশি কেজি গাঁজা ওই ট্রাক্টর থেকে উদ্ধার করি এবং দুজনকে অ্যারেস্ট করি। তাদের নাম হচ্ছে কৃষ্ণা মজুমদার, যিনি ওনার ওনার ট্রাক্টরের এবং ড্রাইভার ছিলেন, এবং আরেকজন ছিলেন সুভাষ সরকার। গতকাল রাত্রে আমাদের কাছে একটা খবর আসে, সেই খবরের বেসিসে ভিত্তি করে শীতলকুচি থানার টিম যায় তিলাচর এলাকাতে এবং সেখানে কুন্দ্রা বর্মন এবং অজিত বর্মনের বাড়িতে রেড করা হয় এবং ওনাদের বাড়ি থেকে টোটাল দুশো বাহাত্তর কেজি গাঁজা আমরা রিকভার করি। গতকাল রাত্রে আমরা কোতোয়ালি থানাতে আমরা চান্দামারি রাজপুর এলাকাতেও রেড করে থাকি আশুতোষ হালদার বাড়িতে এবং ওনার বাড়ি থেকে আমরা দুশো বাহান্ন কিলো গাঁজা উদ্ধার করে থাকি এবং ওনাকে অলরেডি পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে। এই নিয়ে আমরা এই গত দুদিনের মধ্যে টোটাল এক হাজার সাত চারশো সাত কেজি গাঁজা আমরা এই উদ্ধার করে আসি। এর আনুমানিক মূল্য যেটা আছে টোটাল প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ এর আনুমানিক বাজার মূল্য হবে। এই নিয়ে এটাই বলবো যে কোচবিহার জেলা পুলিশ এই মাদকের বিরুদ্ধে যে অভিযান সেটা সর্বদা করে থাকে এবং আমরা এই পূর্বেও অনেক সাফল্য পেয়েছি। তবে এই আজকে আমরা কোঅর্ডিনেটেড ওয়েতে সমস্ত জায়গাতে আমরা মিলে একটা অভিযান চালিয়েছি এবং এত বড় একটা সাফল্য পেয়েছি। আশা করি মানুষ এই মাদকের এগেনস্টে আরও সচেতন হবে।